হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে সয়া সস। দোকান থেকে আমরা সয়া সস কিনে থাকি প্রচুর দাম দিয়ে। চাইলে কিন্তু আমরা ঘরেই খুব সহজেই অল্প কিছু উপকরণে দোকানের মতো পারফেক্ট সয়া সস তৈরি করতে পারি। সয়া সস কিন্তু সাধারণত অনেক রান্নাতেই আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে চাইনিজ আইটেমগুলোতে কিন্তু সয়া সস অবশ্যই দিতে হয়। তাছাড়া বিভিন্ন রকম স্ন্যাক্সেও কিন্তু আমরা সয়া সস ব্যবহার করে থাকি। আশা করছি আমার আজকের সয়া সস রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি ঘরেই কিভাবে দোকানের মতো পারফেক্ট সয়া সস তৈরি করতে হয়। সয়া সস তৈরির জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি আস্ত চিনিটা ব্যবহার করেছি, আর সয়া সস তৈরিতে কিন্তু অবশ্যই আস্ত চিনি ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি চিনিটাকে নেড়ে চেড়ে সম্পূর্ণভাবে চিনিটা গলিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু প্রথমেই আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না। চিনিটা যখন গলতে শুরু করবে তখন কিন্তু অটোমেটিক চিনি থেকে পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর চিনির কালারটাও কিন্তু আস্তে আস্তে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। সাধারণত আমরা ক্যারামেল যেরকম তৈরি করে থাকি ঠিক সেরকমভাবেই তৈরি করব, কিন্তু ক্যারামেলের কালারটা এরকম অবস্থায় আমরা নামিয়ে নেই, কিন্তু সয়া সস তৈরির জন্য কালারটাকে আমরা আরও ডার্ক করব, একদম কফি কালার করে ফেলবো। তবে খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুড়ে না যায় আর চিনি থেকে যেন কোনো প্রকার ধোঁয়া না ওঠে। যদি ধোঁয়া ওঠে তাহলে কিন্তু চিনিটা আর কোনো কাজেই লাগবে না। দেখতে পাচ্ছেন চিনির কালারটা কিন্তু একদম ক্যারামেলের চেয়ে তো আরেকটু ডার্ক হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু একটু জমাট বেঁধে গেছে, এতে ভয়ের কিছু নেই। আবার চুলার তাপে কিন্তু ক্যারামেলটা পানির সাথে সম্পূর্ণভাবে গলে মিশে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভালোভাবে আমি একটা বলক তুলে নিচ্ছি। যখন একটা বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টেস্টিং সল্ট, দিচ্ছি পৌনে এক চামচ পরিমাণ সাধারণ খাবার লবণ। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টটা কিন্তু স্কিপ করতে পারেন, এতে করে কিন্তু কোনো সমস্যা নেই, নর্মাল সয়া সসের মতোই তৈরি হবে। দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, যেটাকে আমরা সাধারণত সিরকা বলে থাকি।
সিরকাটা দিয়ে এবার আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মেশাতে হবে যাতে লবণগুলো খুব ভালোভাবে গলে যায়, গলে খুব ভালোভাবে মিশে যায়। চুলার আঁচটাকে এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচেই আমি একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আমি তিন থেকে চারটা বলক তুলে নেব। তারপরে আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি জাল করার কিন্তু প্রয়োজন নেই, এতে করে কিন্তু ঘন হয়ে যাবে আর বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু সসটা তিতা হয়ে যাবে, তখন কিন্তু আর এটা ব্যবহার করা যাবে না। যখন চারটা বলক চলে এসেছে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। অল্প কিছু উপকরণেই কিন্তু তৈরি করে নিলাম সয়া সস একদম পারফেক্টলি। কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, একদম দোকানের মতো। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা এটা বাসায় তৈরি করবেন। বাসায় তৈরি করে কেমন হয়েছে আমাকে আমার ফেসবুক গ্রুপে জানাতে পারেন, গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকম ইউনিক রান্নার রেসিপি শেয়ার করে থাকি। আশা করছি আপনাদেরও সেই ভিডিওগুলো খুব উপকারে আসবে। আপনারা চাইলে কিন্তু চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।